এই বারোটালি এতিমখানা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আল্লাহ, আল্লাহ ৬ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে আল্লাহ, কর্মীদেরকে সাথে নিয়ে আল্লাহ, দেশ নেত্রী আল্লাহ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ, জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে আজকে এই দোয়ার আয়োজন। রব্বুল আলামিন, তোমার এই বান্দিকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন।
আজকে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, কবর জিয়ারত, আলোচনা, যা কিছু আমল করলাম, সমস্ত আমলগুলি তোমার দরবারে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়া সওয়াবখানি তোমার হাবিবের রওজা পাকে সোনার মদিনা মুনাওয়ারায় পৌঁছে দিও।
আমিন।
বিশেষ করে আল্লাহ, মরহুম রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহ পাকে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, তার আত্মীয় স্বজনদের রুহ পাকে পৌঁছে দাও।
আমিন।
তার ছোট ছেলে কোকো আল্লাহ এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আরাফাত রহমান কোকো, আল্লাহ তার কবরে আর সওয়াবখানি পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ তোমার কাছে আরজি জানাই আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, তোমার চাইতে বড় ডাক্তার আর কেহ নাই আল্লাহ। আল্লাহ, আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে আল্লাহ, সারা পৃথিবীর মানুষ, সারা দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করতেছে। রব্বুল আলামিন, যার হাত দুইখানা, যার চোখের পানি তোমার দরবারে পছন্দ হয়, ওই চোখের পানি উসিলা করে, ওই হাতের উসিলা করে তোমার বান্দিকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ, তাকে শেফায়ে আজেলা কামিলা দায়েমা বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, তোমার চাইতে বড় ডাক্তার আর কেউ নাই।
আমিন।
তুমি চাইলে মুহূর্তের মধ্যে তোমার বান্দা, তোমার বান্দিদেরকে সুস্থতা দিতে পারো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমাদের নেত্রীকে আল্লাহ তুমি সম্পূর্ণভাবে সুস্থতার নিয়ামত দান করে দাও।
আমিন।
হায়াতে তৈয়বা দান করে দাও।
আমিন।
তার হায়াতের উপর বরকত দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা গুনাহগার স্বীকার যাই, আমাদের সাথে যারা হাত বাড়ায় আল্লাহ, এতিম বাচ্চারা অসহায়, নায়েব রসুল আল্লাহ, এরা তো বেগুনাহ মাসুম আল্লাহ, এই বাচ্চাদের উসিলা করে আজকে আমাদের দোয়াগুলি কবুল করে নাও।
আমিন।
আমাদের চাওয়া পাওয়াগুলি তোমার দরবারে কবুল করে নাও।
আমিন।
এই মজলিসে যারাই অসুস্থতা আছে আল্লাহ, তাদের সকলকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله محمد.